ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে মুখ ফুলিয়ে আমি চলে যাচ্ছি মাঠে। আর রাজদীপের বাবা, বাবা মা সবাই চলে গেছে বেগুন বাছতে। ওরা কালকে বেগুন বাছা হয়েছে, তবু আজকে মানে বালতি করে জল নিয়ে যায়, বেগুন ধুয়ে ধুয়ে প্যাকিং করতেছে। কারণ জানোই তো পোকা, আজকেও কিন্তু বেগুনে মানে বেগুন প্যাক করতে করতে অনেক পোকা বেগুন বাড়ায়। তো এদিকে বাবা বলছে কি দুই বালতি জল আনলে বেশি ভালো হতো। তো আমি তো খালি হাত পায়ে গেছিলাম। তো চলো দুটো বালতি নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি হেঁটে হেঁটে। তো প্রথমে কিন্তু আর মাঠের দিকে আসলে সকাল সকাল কিন্তু আমি খালি পেটে মানে খালি পায়ে হাঁটি, বেশ ভালো লাগে, এত সুন্দর ঘাস না। আর দেখো মুখটা কিন্তু আমার এখন ঠিক হয়নি, জোর জবরদস্তি হাঁটার মানে হাসার চেষ্টা করতেছি, জানি না কেন সকালবেলা আমার এরকমই হয়, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে হয় না, মুখটা হাওয়া করে ফুলে থাকে। তো চলো বাড়িতে চলে আসলাম। আর দেখো রাত্রেবেলা সারা রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, যেহেতু বেগুনগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল ওরকম ভালোভাবে ধোয়া হয়নি, তো বৃষ্টি হওয়ার জন্য কিন্তু মোটরের জলও কিন্তু খুব তাড়াতাড়ি বার হয়ে গেল। ওই যে আর কি মানে যখনই জল শেষ হয়ে যায় তখনই কিন্তু নিচে হয়ে যায় জলটা। আর এদিকে দেখো দুই ছেলে ঘুম থেকে উঠে ওরা দুজনে পড়াশোনা না করে দুজনে মারামারি করতেছে, ঝগড়া করতেছে।
আমার স্নান হয়ে গেছে, তো আমি এখন পুজো দেব, পুজো দিয়ে তারপর রান্না বসাবো। এখন 8টার মতো বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। পুজো দিতে ওই 8:30 8:45টার মতো বেজে যাবে। আর ধীরে সুস্থে আমি পুজো দিতে পারি না, আমাকে মানে তাড়াহুড়া করে পুজো দিতে পারি না, ধীরে সুস্থেই পুজো দিতে হয়। আর রাজদীপের বাবা গেছে বাজারে বেগুন নিয়ে। তো রবিবারের বাজার, আজকে রবিবার, রবিবারের বাজার, বাজার মানে বেগুন নিয়ে বাজারে গেছে। ও আস্তে আস্তে আমার পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি ঝটপট করে আগে পুজোটা দিয়ে নিই।
জানি না কেন কয়েকদিন ধরে কি মনে হচ্ছে ভিডিও শ্যুট করতে একদম ইচ্ছে করে না। আর এদিকে দেখো আমার কাজেরও কাজ বাড়তেছে, যতবার আমি বাসন উঠাতে যাচ্ছি ততবারই কিন্তু পড়ে যাচ্ছে গ্লাসগুলো। তো দেখো আবারও কিন্তু জল উঠিয়ে আমি ধুয়ে নিলাম। আর মোটরের জল কিন্তু শেষ হয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে। তো আবারও যখন জল বাড়ে তো এদিকে দেখো গ্লাস রাখতে কিন্তু আবারও গ্লাস পড়ে যাচ্ছে। জানি না কী হচ্ছে আজকে বারবার বাসনগুলো পড়ে যাচ্ছে আমার। তো এদিকে দেখো আবারও কিন্তু ধুয়ে মানে নিতে গেলাম। তো চলো এদিকে আর আমিও হাল ছাড়ার পারছি না, একবারে যেন আমাকে নিতেই হবে। এদিকে ছেলে বলছে মা তুমি একবারে, আবারও কিন্তু রাখতে গিয়ে পড়ে গেলো। অবশেষে কিন্তু আমি নিতে পারলাম না, রাজদীপকে বললাম হাতে করে নিয়ে আয় তুই। আর এদিকে দেখো যাকে বলে সোনার হলুদ, কি বলবো বন্ধুরা। তো এটা কিন্তু একটা কেল, ওই 10-12টার মতো গাছ বুনছিল, ওটার মধ্যে তোমরা হয়তো না দেখলে বিশ্বাস করবে না, মানে সেখানে কিন্তু ছোপা ছোপা এত হলুদ হয়েছে। তো মা উঠিয়ে নিয়ে আসলো বিকালবেলা। তো আমাকে বলতেছে যেগুলো গেরা হয়েছে বা ছোটো ছোটো কয়েকটা কুয়া রেখে দাও এই বছর বোনার জন্য। এদিকে দেখো মানে একটার মধ্যে হয়তো আধা কেজি, তোমরা দেখে হয়তো বুঝতেছো ভিডিওতে, কিন্তু বাস্তবে দেখলে কিন্তু আরও বড় বড়, এত সুন্দর বড় বড় না মানে কি বলবো তোমাদেরকে। এখানে নাই নাই করে 10 কেজি হলুদ তো হবেই, মানে কাঁচা অবস্থায়, শুকালে কম হবে। তো মা এগুলো ভাপ দিয়ে সেদ্ধ করে রেখে দিবে শুকনা। তো এদিকে শুভ বিকাল বন্ধুরা সবাইটাকে। বিকালের দিকে দেখো বিকালবেলা সমস্ত কাজ বাজ সেরে কিন্তু ওটা কিন্তু বিকালের দিকে হলুদ টলুদগুলো আমি রেখে দিলাম। মা বললো আজকে বুনো, তো আমি আজকে বুনবো না, অন্যদিন বুনবো, কালকে বুনবো। তো এই জন্য আমি মাঠে চলে আসলাম। এখানে দেখো সবাই মিলে আমাদের পাড়ার, তো এখানকারই সবাই গরু দেখতেছি আর হচ্ছে বসে আছি সবাই মিলে। বিকালবেলা এই মাঠের মধ্যে আড্ডা দিতে বেশ ভালো লাগে বন্ধুরা। এদিকে দেখো অনেক মানে বসেছিলাম, ওই মাসিমারা আমি দুজনেই কিন্তু শাক উঠাইলাম কালকে রান্না করার জন্য। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা?